আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি সেলস এবং মার্কেটিং চাকরির সংক্রান্ত কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোনো জায়গায় বা কোনো কোম্পানিতে সেলস এবং মার্কেটিং চাকরির যদি ইন্টারভিউ দিতে চান, তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে প্রশ্নটা করা হতে পারে সেটা হলো tell me about yourself, অর্থাৎ আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। তো সেক্ষেত্রে আপনি আপনার নাম, আপনার দেশের বাড়ি কোথায় সেটা বলবেন, আপনি কোথা থেকে পড়াশোনা শিখেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি এবং আপনি বর্তমানে কোথায় চাকরি করছেন, কি পদে চাকরি করছেন ইত্যাদি বলবেন। এছাড়াও যিনি আপনার ইন্টারভিউ নেবেন তিনি হয়তোবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনাকে যদি আমাদের কোম্পানিতে চাকরি দেওয়া হয় তো সেক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে কীভাবে কাজ করবেন, কাদের নিকট আমাদের প্রোডাক্টটা সেল করবেন। তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন সেই কোম্পানি সম্পর্কে খোঁজখবর নেওয়া, সেই কোম্পানির প্রোডাক্ট কী কী, সেই কোম্পানির প্রোডাক্টের প্রাইস কেমন, তাদের কম্পিটিটর কারা ইত্যাদি সম্পর্কে আপনি আগেভাগে জেনে যাবেন। তো এই ক্ষেত্রে আপনি এই সকল প্রশ্নের জবাব আপনি গুগলে সার্চ দিলে খুঁজে পাবেন। এছাড়াও যিনি আপনার ইন্টারভিউ নেবেন তিনি আপনার অভিজ্ঞতা সম্পর্কে যাচাই বাছাই করে দেখতে পারেন। তো সেক্ষেত্রে তিনি আপনাকে হয়তোবা এটা জিজ্ঞেস করতে পারেন যে আপনি এমন একটা পরিস্থিতির কথা বলুন যে পরিস্থিতিতে আপনি একাই সমস্যার সমাধান করেছেন আপনার কর্মক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি তাকে এটা বলতে পারেন যে আপনার একজন ডিফিকাল্ট কাস্টমার ছিল যিনি টানা চার পাঁচ মাস বা প্রথম চার পাঁচ মাস আপনাকে কোনো অর্ডারই দিয়েছিল না, কিন্তু আপনি ধৈর্যহারা হন নাই। আপনি ধৈর্যহারা না হয়ে আপনি টানা চার পাঁচ মাস তাকে নিয়মিতভাবে ফলো আপ করেছেন। পরবর্তীতে চার মাস পর সেই কাস্টমার আপনাকে ডেকে অর্ডার দিয়েছিল। তাছাড়াও সেলস এবং মার্কেটিং চাকরির ইন্টারভিউতে আরেকটা যে কমন প্রশ্ন করা হয় সেটা হলো আপনার বর্তমান স্যালারি কত, আপনি কত টাকা আমাদের কাছ থেকে এক্সপেক্ট করছেন এবং আপনি কি কারণে চাকরি সুইচ করতে চান বা আপনি কি কারণে আপনার বর্তমান চাকরিটি ছাড়তে চান। তো সেক্ষেত্রে আপনি বর্তমান চাকরিটি কেন ছাড়তে চান সেই প্রশ্নের জবাবে আপনি যেটা বলতে পারেন যে আপনি আরও বেটার অপরচুনিটির আশা করছেন বা আপনি আরও বেটার অপরচুনিটির জন্য আপনি চাকরি খুঁজছেন। কারণ যিনি আপনার ইন্টারভিউ নেবেন তিনিও জানেন যে আপনি আরও বেটার অপরচুনিটির আশায় তাদের কাছে ইন্টারভিউ দিতে এসেছেন। তবে একটা কথা বলে রাখা ভালো যে first impression is the last impression. আপনি নার্ভাস হবেন না, আপনি সুন্দর পরিপাটি হয়ে ইন্টারভিউ দিতে যাবেন, আপনি সময় মতো উপস্থিত হবেন এবং কোনো প্রশ্নের জবাব যদি আপনার না জানা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি বলবেন আমার এই সম্পর্কে আইডিয়া নেই বা আমার এই সম্পর্কে নলেজ নেই। আর এই ক্ষেত্রে আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন বা আপনার যদি সেলসের চাকরির অভিজ্ঞতা না থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা সম্পর্কিত কোনো প্রশ্ন করবে না। সেক্ষেত্রে আপনাকে সেলস ডেমো দেখাতে বলতে পারে, যেমন আপনাকে কোনো পেন সেল করে দেখাতে বলতে পারে, কিংবা কোনো টিস্যু বক্স সেল করে দেখাতে বলতে পারে, অথবা কোনো মোবাইল আপনাকে সেল করে দেখাতে বলতে পারে ইত্যাদি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।